Good morning from Kalimpong. আজকে আমরা কালিম্পং থেকে সরাসরি যাচ্ছি ডুয়ার্সে এবং আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়ি করে কালিম্পং থেকে যাচ্ছি সরাসরি ডুয়ার্সে। আমরা এখান থেকে দুভাবে ডুয়ার্স যাওয়া যায় বা অনেক কভাবেই যাওয়া যায়। একটা হচ্ছে শিলিগুড়ি চলে গিয়ে সেখান থেকে এনজেপি গিয়ে ট্রেনে বা শিলিগুড়ি থেকে ক্যাব বুক করে, আরেকটা ডাইরেক্ট এখান থেকে গাড়ি করে আমরা যাচ্ছি। তো আমরা যেহেতু একটু কমফোর্টেবল জার্নি পছন্দ করি, তাই আমরা সবসময়ের জন্য গাড়িটাকে প্রেফার করি। তাই গাড়ি করেই আমরা ডাইরেক্ট এখান থেকে আমরা যাচ্ছি chilapata forest, মেন্দাবাড়ি চিলাপাতা।
আজ আর পাহাড় নয়, আজ চলেছি জঙ্গল, ডুয়ার্স। হ্যাঁ, তিস্তাকে সঙ্গী করে কালিম্পং থেকে আমি চলেছি ডুয়ার্সের পথে। যদিও তিস্তার পাশের এই রাস্তাটা আমার ভীষণ চেনা, কারণ আমি এই রাস্তা দিয়ে অনেক কবার গ্যাংটক গেছি। যদিও তিস্তার এই ভয়াবহ রূপ কিন্তু আমাকে বেশ ভাবিয়ে তুলল। সত্যি কদিন আগে ঘটে যাওয়া তিস্তা বন্যার কথা সবাই জানি, আর তার রূপ চারদিকে বিদ্যমান। আমরা কত অসহায় প্রকৃতির কাছে, বারে বারে সেটা মনে পড়ে যাচ্ছে।
ডুয়ার্স যাওয়ার অনেকগুলো পথ রয়েছে, তবে তার মধ্যে যদি আপনারা গাড়িতে যান, সেবক হয়ে করোনেশন ব্রিজ ক্রস করে আপনাদের যেতে হবে। এই মুহূর্তে আমরা আছি কিন্তু সেবক রোডে এবং এখানে কিন্তু যখন তখন জঙ্গলি হাতি বেরিয়ে পড়ে। কারণ একটু আগে আমরা কিন্তু এখানে দেখলাম যে পোস্টার লাগানো রয়েছে, জঙ্গলি হাতি বেরিয়ে পড়ে এবং এই জায়গাটা একটু congested।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow.
এই হচ্ছে সেই করোনেশন ব্রিজ। আমরা যদিও করোনেশন ব্রিজ ক্রস করে আমরা ডুয়ার্সের দিকে যাচ্ছি, তো এইটা একটা ব্যাপার যে করোনেশন ব্রিজ কিন্তু ভীষণ পপুলার এবং এটা অনেক প্রাচীন।
1941 সালে 6 লক্ষ টাকা ব্যয় করে তিস্তা নদীর ওপর এই করোনেশন ব্রিজ তৈরি করা হয়। এই ব্রিজটি মূলত দার্জিলিং এবং কালিম্পং জেলা দুটিকে সংযুক্ত করেছে। এই ব্রিজটিকে রোডওয়ে ব্রিজ এবং সেবক সেতুও বলে। স্থানীয়দের কাছে এটি বাঘপুল নামে পরিচিত, তার কারণ সেতুর প্রবেশের একদিকে বাঘের দুটি মূর্তি আছে। রাস্তার দুধারে চা বাগান, সত্যি এক অপরূপ দৃশ্যের সাক্ষী রইলাম। তাই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম, আর এই করেই আমাদের দেরিটাও হলো।
অবশেষে পৌঁছলাম ডুয়ার্স ফরেস্টেতে। এখন বাজে ঘড়িতে 4:45। অনেকটা সময় আমাদের লেগেছে, তার কারণ আমরা একটু ব্রেক জার্নি করেছি। আমরা অ্যাকচুয়ালি কালিম্পং থেকে গেছি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে এখানে এসেছি এবং রাস্তায় জ্যাম রয়েছে এবং রাস্তায় কাজ হচ্ছে, কারণ কদিন আগেই কিন্তু সিকিমে ভয়াবহ বন্যা হয়েছিল। তার ফলে তিস্তার পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটাতে কাজ হচ্ছে। এই ডুয়ার্স ফরেস্ট আমি দেখাচ্ছি এবং এটা কিন্তু এখনও পর্যন্ত বলতে গেলে সেভাবে এক্সপ্লোর হয়নি, কারণ এখানে কিন্তু একটুও ভিড় নেই, সম্পূর্ণ অফবিট এবং এখানকার পরিস্থিতিটা বা পরিবেশটা ভীষণ সুন্দর। আমি ডিটেলিং নিয়ে পরে আসছি, আমার এই চ্যানেলেই আপনারা ডিটেল পেয়ে যাবেন। Stay tuned. হোমস্টেতে ঢুকতে না ঢুকতেই ঝুপ করে অন্ধকার নেমে এলো, তাই কিছুই করার নেই, অগত্যা ঘরে চলে এলাম। আর কি, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন।